এর আগে তো টিপসই ছাড়াই ভোট হয়েছে, মানে দিনের ভোট তাহাজ্জুদের নামাজ পড়ি হয়ে গেছে। কি তাহাজ্জুদ গুজারি! কয় যে তাহাজ্জুদের আমি মাহফিলে যাই, প্রত্যেক মাহফিলে তাদের নেতারা এসে বলতো, মানে 5 মিনিটের বক্তব্য 6 মিনিটের ভাঙা ক্যাসেট বাজাইতো, আমাদের নেতাই করেছে, তা করেছে, মসজিদ করেছে, তারপর ইসলামিক ফাউন্ডেশন করেছে, টঙ্গীতে আমাদের জন্য বিশ্ব ইজতেমার ব্যবস্থা করেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি আল্লাহর কোরআন পড়া শুরু করেন, ফজরের নামাজ পড়ে অফিস আদালত, মানে এক ভাঙা ক্যাসেট বাজাইতো। তো তাহাজ্জুদের নামাজ গুজারি সে দিনের ভোট রাতি করে ফেলাইছে। আল্লাহর লানত, আল্লাহর গজব পড়েছে। সুতরাং ভাইরা আমার, খুব সংক্ষিপ্ত আকারে, মানে আমি বক্তা আসার আগে আমার ওয়াজ আমি ক্লোজ করে ফেলাচ্ছি, কারণ আমি জানি যে একটা প্রধান বক্তার জন্য মানুষেরা কিভাবে তন্ময় হয়ে বসে থাকে। আচ্ছা, আমি জানি যে একটা প্রধান বক্তার জন্য শ্রোতার অপেক্ষা করে। আজকে আপনাদের মেইন যে আলোচক মুফতি আমির হামজা, তার জন্য আপনাদের এই কষ্টটা, দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, এটা আমি বুঝতে পারতেছি। এই ফিলিংস, এই অনুভূতি, আপনারা বারবার এদিক সেদিক তাকাচ্ছেন কখন আপনাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে। দেখেন, প্রতিদিন আমার সাথে এই ঘটনাটা ঘটে যে আমি কখন মঞ্চে উঠব। এজন্য আমি আপনাদের বিরক্তির কারণ হব না। যদিও আমার সময় দিয়েছে যে মুফতি আমির হামজা আসা পর্যন্ত আমি যেন কথা বলি, আমি তার আগেই ইনশাল্লাহ মাইক ছেড়ে দেব। প্রয়োজনে আমাদের শিল্পীরা আপনাদের আরো দুইটা গান শোনাবে। তারপর আমি চাই যে আপনারা খুশি থাকেন, ভালো থাকেন। তা আমি আমার কথাকে ক্লোজ করতে চাচ্ছি, আমি আর সামনে বাড়াইতে চাচ্ছি না। আচ্ছা, আমার কাছে একটা রিকোয়েস্ট আসছে, মানে আপনারা যেভাবে বসেছেন, আসলে তো এটা শীতের সময় না, যদি আমি কোট গায়ে দিয়ে আসি, মানে আমি ঘরে ছিলাম তো বুঝতে পারি নাই, ঘরে ঠান্ডা লাগতেছিল, বাইরে পরে আমার গরম লাগা শুরু হয়েছে, তো এটা তো গরম পড়ে গেছে, আবার যদি আপনারা চেপে বসেন কষ্ট হবে। তারপরও ম্যানেজমেন্টের সমস্যা হচ্ছে, কমিটিরা আমাকে বলে গেছে আস্তে করে যে একটু যদি তারা আগায় বসতো। এই যে আল্লাহর কোরআন আমি সামনে নিয়ে আপনাদের ডাকতেছি, আপনি 4 আঙ্গুল আগায় গেলেন মানে আপনি কোরআনের দিকে আগায় গেলেন, ঠিক কিনা? সুতরাং কার্পণ্যতা করবেন না, আপনাদের যার কাছে যতটুকু জায়গা আছে জিকিরের সাথে সাথে সামনে আগায় যান। আমি আগেই বলছিলাম এটাই হলো আমার কাজ। আজকের মাহফিলে আমার ওয়াজ নাই, আমার কাজ হলো পরিবেশটাকে সুন্দরভাবে সাজায় গুছাইয়ে ড্রাইভারের হাতে ছেড়ে দিয়া। আমি আজকে হেল্পারের ভূমিকা পালন করতেছি। জিকিরের তালে তালে আসতে হবে, কথা বলা যাবে না। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আর একটু জোরে পড়া যাবে, সুবহানাল্লাহ। মনিটরের আওয়াজ।
পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা।